যদি এর এক বাই তিন সমান বি এর পঁচাত্তর পার্সেন্ট সমান সি এর শূন্য দশমিক ছয় হয়, তখন A is to B is to C সমান কত? তো কোশ্চেনে এই যে প্রথমে বলেছে এর এক বাই তিন, এ লিখেছি এর মানে গুণ এক বাই তিন যেরকম আছে লিখলাম, সমান চিহ্ন যেরকম আছে দিলাম, বি এর পঁচাত্তর পার্সেন্ট, তো বি লিখেছি এর মানে গুণ পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর বাই একশো, তারপরে সমান চিহ্ন দিয়েছি, সি এর শূন্য দশমিক ছয়, তো সি লিখেছি এর মানে গুণ শূন্য দশমিক ছয় মানে এই ছয়কে লিখেছি দশমিকের পর একটা ডিজিট আছে মানে একের পর একটা শূন্য মানে ছয় বাই দশ হচ্ছে, ঠিক আছে। এখানে ওপর নিচ পঁচিশ দিয়ে কাটছি, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো। এদিকটা ওপর নিচ দুই দিয়ে কাটছি, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ। কোশ্চেন আমাদের A is to B is to C সমান কত বের করতে দিয়েছে। তো এক্ষেত্রে এই পুরোটা সমান কে ধরে অঙ্ক করাটাই নিয়ম, তবে তোমরা চাইলে এর সাথে যত গুণ আছে সেটাকে উল্টে এইভাবে বসাতে পারো, মানে এর সাথে কত গুণ আছে, এক বাই তিন গুণ আছে। এখানে এ জায়গাতে আমি ওয়ান বাই তিনটাকে উল্টে তিন বাই এক লিখতে পারি বা শুধু তিন লিখলেও চলবে। Is to এখানে বি এর সাথে কত গুণ আছে, তিন বাই চার আছে, এটাকে উল্টে আমরা চার বাই তিন লিখতে পারি। Is to এখানে সি এর সাথে কত গুণ আছে, তিন বাই পাঁচ গুণ আছে, এটাকে উল্টে আমরা পাঁচ বাই তিন লিখতে পারি, ঠিক আছে। এইভাবে করলে অঙ্কটা হবে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে নিচে তিন আছে, এখানে নিচে তিন আছে, তিন আর তিনের লসাগু কত, তিন হয়। তো সেক্ষেত্রে এই তিন কাটানোর জন্য আমি প্রত্যেকের সাথে তিন গুণ করব। প্রথমে এই যে এর অনুপাতে তিনের সাথে এখানে তিন গুণ করব, এখানেও চার বাই তিনের সাথে তিন গুণ করব, এখানেও পাঁচ বাই তিনের সাথে তিন গুণ করব। প্রত্যেক ক্ষেত্রেই এই যে হরে লসাগু তিন আর তিনের লসাগু যে তিন হয়েছে, তিন প্রত্যেক ক্ষেত্রে গুণ করব। তাহলে সুবিধাটা কী হবে, দেখো এখানে তো তিন তিনে গুণ করলে নয় হচ্ছে, is to এখানে দেখো ওপর নিচ তিন তিন কেটে গেল, এখানেও দেখো ওপর নিচ তিন তিন কেটে গেল। তো এখানে বিতে শুধু কত পড়ে আছে, চার পড়ে আছে, is to সিতে এখানে কত পড়ে আছে, পাঁচ পড়ে আছে। তাহলে এইভাবে আমরা পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে পারবো, অর্থাৎ A is to B is to C আমরা কত পেলাম, নয় is to চার is to পাঁচ। অপশান বি সঠিক উত্তর হবে।